দাদা কি দিব বলে এত সুন্দর বহু থাকিতে রে এ ভাই, এইখানের বৌদিটাই আমার মুখটাই শুধু ভালো। এই যে এরকম এখন 12 মাস থাকবে না হয়তো। এখন আমি যদি বলি যে মাহাতোজি বা রাহুল দা এখন একটা আসতে হবে, তখন তো বলবেন কোথায় ঢুকছে, মানে টিসা টিসি হবে নাকি বলছে?
না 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 না।
হবে কি নাই না? সব ব্যাপার আছে জন্ম মৃত্যু বিহা এলা নাকি বলছে ভগবানের দিয়া। হ্যাঁ, আর আজকে আমাদের রাহুল দাদাই বলছে করল বিহা, সেই খবরটা হবে কিন্তু দিয়া। তো চলুন ব্যাপার হচ্ছে বেশি করে বকর বকর। এই মশাটাই কিন্তু আমাকে চিপে চিপে আমার দোকান যাচ্ছে কমর, কোথায় করলে কিন্তু শ্বশুর ঘর, সেইটা কিন্তু আমি দিব খবর। কেমন লাগবে না লাগবে জানান দিবেন, তবে এখন নাই কিন্তু সম্পূর্ণ দেখার পর। হ্যাঁ দাদা বলছে নমস্কার।
নমস্কার।
ম্যাডাম নমস্কার। তো বলছি আপনাকে নমস্কার।
হ্যাঁ নমস্কার।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আপনি তো বড় সড় একটা সিঙ্গার, ভাষ্যকার। হ্যাঁ, ওই জন্য 3 বছর একটা ফাটা সুইটার, কোনো ব্যাপার নাই। বলছে দাদা, বলছি নামটা কি আছে আপনার?
রাহুল মাহাতো।
রাহুল, উপরে আছে কুল। গতকাল নাকি বলছে দমে বড় বড় পড়েছিল ফুল,
পড়েছিল বড় বড় ছোট ছোট পড়ে।
ছোট ছোট চুল। কথাই আশা করি হতে পারে টুকটাক ভুল। বলছি বাড়ি কোথায় আপনার?
রাঙাটা
রাঙ্গাটাঁড়ি। আচ্ছা আচ্ছা, আর কোন থানা পড়ছে এটা?
পটমদা।
পটমদা থানা। আচ্ছা আচ্ছা, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্য, কথার একদম রাজ্য।
জেলা, রাজ্য, একদম রাজ্য।
আচ্ছা আচ্ছা, তো বলছি অন্যান্য দিনের থেকে আজকের দিনটাই বলছি রেনকোট পরে আসা হয়েছে, কোথায় যাওয়া হবে? হ্যাঁ ডিউটি?
কোথায় যাওয়া হবে নাই, পার্টি বসে আছে,
হ্যাঁ পার্টি মানে কিসের পার্টি? হাড়িয়া ভাটি না মদ ভাটি, কিসের পার্টি একটু জানতে হবে না।
বিহার পার্টি।
বিহার পার্টি মানে কে করলো, নিজে না লোকে?
আমি করলে
মানে কোথায় করা হলো?
মাধবপুর,
মাধবপুর। ওটা আর রাঙ্গাটাঁড়িলে কত দূর?
বেশি লই 20-22 কিলোমিটার।
20-22 কিলোমিটার বটে রাঙ্গাটাঁড়িলে মাধবপুর। তো বলছি কি করে আপনার সাউড়ি শ্বশুর? হঠাৎ করে সুন্দরী বউটার মাথাটা ঘস করে দিয়ে দিল সিঁদুর। কি? হ্যাঁ আপনি তো সকাল হলে তো যাই জামশেদপুর। কি আমি যেটা শুনি সেটাই বলছি। কি করে শাড়ি শ্বশুর কি করে একটুকু দেখুন, মানে লাজে। হ্যাঁ, যখন আছি বড়বাবু সাজে, কাল তো আমরা বিহার থেকে যেতে পারলি না ভিজে ভিজে, তবে অন্যদিন যাবো বসে খুঁজে খুঁজে। মানে কি করা হয়, কি করা শাড়ি শ্বশুর?
কিছু নাই, চাষবাস।
চাষে মাটি থাকে 12 মাসে না। আচ্ছা খাসি, অবশ্যই খাসি। তবে দু কুটা দিয়েছিল, দিয়ে নাই ছিল বেশি। হ্যাঁ এদিকে ছিল আমার কিন্তু ভাই কাকা জেঠা, ওদিকে ছিল আমার মা মাসি, সম্পূর্ণ কিন্তু ভিড়টা হাসি খুশি। আর যদি এরকম থাকেন হাসি খুশি তাহলে বাঁচবেন কিন্তু 80, আর নাহলে যাহা দেখাবে 30 টাকা সর্দি আর কাশি, সর্দি আর কাশি, সর্দি আর কাশি, মানে নো টেনশন, ঠিক আছে না, কেবল মনোরঞ্জন। ওদিক থেকে ওই কাস্টমার কেয়ার থেকে কিছু লিয়া হয়েছে কি নাই?
কিছু নেই,
কিছু নাই, মানে ও কিছু নিজে থেকে দিয়েছে কি নাই শ্বশুর মশাই? না এমনি দিয়েছে পাঠায়, কিছু কিছু দিয়েছে, মানে ভালোভাবে কিন্তু দিয়েছে বিদায়।
কিছু কিছু দিয়েছে, কিছু কিছু দিয়েছে, ভালোভাবে দিয়েছে বিদায়।
আচ্ছা আচ্ছা, আজকে নতুন বিয়ে করা হলো।
আজকে নেই, কালকে করা হয়েছে আজকে।
আচ্ছা গতকালকে, আজকে বটা ভোজ, ওই জন্য বসতে নাই সহজ। হ্যাঁ, ভকে কিন্তু আমার পেটটা করছে গজ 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 গজ, করার কিছু নাই, গজ খাওয়া মানে লহা তো সহজ। আমি তো যেরকম আগে থুবড়া কালে ছিলেন নাকি, মানে এক সেকেন্ড পৌঁছে থান হাঁকালে ডাকিলে যেখানে থাকেন, এখন বলছে বউটা ফুসুর ফাসুর কথা থাকবে না, বলি এ গো যাই হোক, মানে এরকম কিছু বললে গেছে তখন কোনো নাই, যেমন ছিলি তেমন নেই।
না
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না। সামনে কিন্তু রয়েছে বড় বড় কিন্তু মশা, ঠিক না?
মশা, হ্যাঁ।
আজকে জানি লিব যে কিন্তু ক বোতলে কিন্তু খাইছে যে এত হয়েছে আর নেশা নাকি। যখন হচ্ছে বিকাশ, মানে কোনো মনুচ্ছনা বাবুছনা মাসি পিসি কাউকে করবো না, কিন্তু নিরাশা এটা 100% কিন্তু ভরসা।
নমস্কার।
কেমন আছেন?
মোটামুটি ভালো আছে।
ভালো আছেন মোটামুটি।
হ্যাঁ, নাই ভালো নাই মন্দ।
দিন কি নাই ভালো নাই বন্ধ।
হ্যাঁ,
তবে ইনি কিন্তু মনের মধ্যে বউটা করেছে পছন্দ। ওই যে তো বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম দুখুলাল মাহাতো।
দখুলাল। আচ্ছা আচ্ছা, এমন একটা কিন্তু বিহার গীতটা বলে দেন যেমন স্বামী স্ত্রী হয়ে যায় ভাইরাল, যেমন না হয়ে আনসান, মানে বুঝছেন না, গোটা রাঙাটাকে লোকে করবে অপমান। হ্যাঁ চাহার দেখছেন না কত লড়ছে তো ঠর।
রাহুল মাহাতো বঠে নিজের মশা গো, আমার রাহুল মাহাতো বঠে নিজের মশা।
তবে এত হয়েছে নেশা। তারপরে তারপরে তারপরে
আর 12 মাসে আসা যাওয়া
আর 12 মাস এই যাওয়া আসা, এই
যাওয়া আসা, মনটা নাই করো গোসা গো, রাহুল মাহাতো বঠে নিজের মশা।
বটে আমার মশা, বটে নিজের মশা।
হ্যাঁ।
এখন সবারে কাকা যেটা সবারে কিন্তু বউটার মুখ থেকে কথালা শুনবার আছে আশা, হ্যাঁ নাকি? হ্যাঁ নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
ভালো।
হুম।
যখন আপনার স্বামীর ঘরে কিন্তু গোটা কাতা ভাঙা ঝুড়ির মতন দিয়েছে মেন্টালের আলো, মোটামুটি আছেনই ভালো। বলছি নামটা কি আছে আপনার?
সিমিয়া রানী মাতো, মাধবপুর।
আচ্ছা, বাড়ি কোথায়? মাধবপুর।
হুম।
আচ্ছা, আর এখানে
রাঙ্গাটাড়ে শ্বশুর বাড়ি।
রাঙাটাড়ি হলে শ্বশুর বাড়ি।
হুম।
আচ্ছা আচ্ছা, তবে নতুন শাড়ি হাতে চুড়ি নাকি?
হুম।
বলছি কোন ক্লাসে পড়ালেখা হয়?
BA semester 1 history.
History.
হুম।
তবে তো সুন্দরী। আচ্ছা বলছি কোন কলেজ থেকে?
Patamda degree college Jalla.
Patamda degree college Jalla.
হুম।
আচ্ছা আচ্ছা, আর স্বামীটা পাইছেন মনে হচ্ছে কোম্পানির চাকরিওয়ালা, ওরকমই বটে আশা করি না। কো ভাই বোন?
তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই।
হুম।
আচ্ছা আচ্ছা, তা বলছি কোনো ক্ষতি হবে না কথা বললে মোটো উঠাই? হ্যাঁ, দেখছো না ভাই সেদিকে দাদা ভাই একটা একটু কথা একটু, হ্যাঁ একটু হাসি খুশি হাসি খুশি, আমরা নাই না 14 বার করে কিন্তু ভাত খেতে আসি, একটু হাসি খুশি। আগে তো বললে একটু হাসি খুশি, নাহলে সকাল হতে হতে সর্দি কাশি, পয়সা ফুরাবে বেশি। একটা বিহার গীত বলতে পারলে ভালো হতো, যেহেতু আপনার মেয়ে ছেলে, আমরা তো ইউটিউব বালা শ্বশুর ঘরে লাগানো নিয়েছে, একটা জাস্ট এক কলি, হ্যাঁ নাই বলতে পারা যাবে না।
না।
বলছে কি দিব বলে দাদা, কি দিব বলে, কি দিব বলে দাদা, কি দিব বলে, এত সুন্দর বহু থাকিতে রে এ ভাই, এখানের বডিটাই আমার মুখটাই শুধু ভালো। এই যে এই যে এই যে ঠিক না, সেটাই কিন্তু হাম দিচ্ছি কিন্তু বলে আমরা রাইতের কালে। এই যে দাদাটা আমাদের মানে সাথে যেমন চিরজীবন মিলিয়ে মিশে ছিল, সেরকম এখন 12 মাস থাকবে না। হয়তো এখন আমি যদি বলি যে মাহাতোজি বা রাহুল দা এখন এক টাকা আসতে হবে, তখন তো বলবেন কোথায় ঢুকতেছে, মানে পিছা টিছি হবে নাকি বলছে, হবে কি নাই না?
না। না।
নতুন বউটার নামটাও বটা বলছে কি সীমা, ওই বললেন।
হ্যাঁ।
হ্যাঁ, নতুন বৌদির নামটাও বটা সীমা, হামারা কিন্তু চুরু ইউটিউবার, তার জন্য 150 টাকার ফাটা জামা। হ্যাঁ, ভাষার মধ্যে বললো অবশ্যই কিন্তু আমাদেরকে করে দেবেন কিন্তু ক্ষমা। যাই হোক, ব্যাপার হচ্ছে ইনি কিন্তু বিয়ে করলো, মানে ইনার হলো এটা হলো স্বামী, সাক্ষাৎ করেছি আমি। মাহাতোজি বা রাহুল দার হচ্ছে এটা নিজস্ব স্ত্রী, ডিগ্রি কলেজের বটে পাত্রী। ভিডিওটা বলছে কিন্তু অনলি ফ্রি ফ্রি, আমরা তো কেবল বরযাত্রী নাকি, আমাদের কিচ্ছু নাই, আমরা ফ্রি ফ্রি। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোন একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু আমিও থকে গেলে কিন্তু তখন আমার একদম গাদাই আছে হাঁটুটা। নমস্কার দিদি, বৌদি নমস্কার।
নমস্কার।